চায়ের দোকান বাংলা সমাজের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। সকাল থেকে রাত পর্যন্ত চায়ের দোকানে জমে থাকে আড্ডা, আলোচনা, হাসি ঠাট্টা। আর এই আড্ডার মধ্যেই লুকিয়ে থাকে সাধারণ মানুষের জীবনযাত্রা ও সময় পরিবর্তনের ছবি। তবে এই বর্তমান সময়ে কিছুটা হলেও একটু আলাদা, কেননা নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী রাজ্যে চালু হয়েছে এসআইআর। আর এসআইআর ঘোষণা হতেই রাজ্যে শুরু হয়েছে মৃত্যুর হাতছানি। আর ঠিক এই সময় আমজনতার আতঙ্ক দূর করতে তৃণমূলের উদ্যোগে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডায়মন্ড হারবারে চালু হলো চায়ের আড্ডায় সমাধান। বিধানসভা নির্বাচনের আগে ডায়মন্ড হারবারে হারবার বিধানসভার দলীয় পর্যবেক্ষক শামীম আহমেদের ব্যবস্থাপনায় চায়ের চুমুকে পণ্ডিতপুরা গল্প নামে একটি উদ্ভাবনী জনসাধারণের কাছে পৌঁছানোর কর্মসূচি চালু করেছেন এআইটিসি। রবিবার নূরপুর পঞ্চায়েতের দেওয়ানতলায় অভিষেক ব্যানার্জির নির্দেশে এই উদ্যোগে শুরু হয়েছে বলে জানিয়েছেন স্থানীয় নেতৃত্বরা। এর লক্ষ্য হলো বাসিন্দাদের সাথে সরাসরি যোগাযোগ স্থাপন করা এবং চা পানের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে আলোচনার মাধ্যমে তাদের সমস্যাগুলি শোনা। স্থানীয় নেতৃত্বরা জানান, আগামী দু মাস ধরে গ্রাম পঞ্চায়েত এবং পৌরসভার ওয়ার্ডগুলিতে সভা অনুষ্ঠিত হবে, যেমন চায়ের দোকান এবং পার্কের মতো সাধারণ জনবহুল স্থানগুলিতে। লোকেরা এসআইআর সম্পর্কিত ভয় থেকে শুরু করে নাগরিক ও চিকিৎসাগত ত্রুটি পর্যন্ত বিভিন্ন সমস্যা উত্থাপন করেছে। দলীয় নেতারা আশ্বাস দিয়েছেন যে কোনো প্রকৃত ভোটার তালিকা থেকে বাদ পড়বে না এবং বলেছেন যে লক্ষ্য হলো নাগরিকদের মধ্যে আস্থা পুনরুদ্ধার করা। এই কর্মসূচিতে আমি বাংলার ডিজিটাল যোদ্ধা প্রচারণায় যুব সমাজকে সম্পৃক্ত করার পাশাপাশি সিনিয়র এবং তৃণমূল কর্মীদের পুনরায় সম্পৃক্ত করার চেষ্টা করা হয়েছে। সরাসরি প্রতিক্রিয়ার জন্য একটি অভিযোগ বাক্স এবং হেল্পলাইন নাম্বার সরবরাহ করা হয়েছে। ডায়মন্ড হারবার বিধানসভার মানুষের সুবিধার জন্য সরাসরি যোগাযোগের জন্য zero three three six nine zero three nine five one eight, যে কোনো মতামত সমস্যার জন্য seven eight one two zero two seven eight seven eight.